আপনার চ্যানেলে ভিউজ আসছে না বা বাড়ছে না, আপনি রাত দিন এক করে কন্টেন্ট বা ভিডিও বানিয়ে যাচ্ছেন, অথচ ভিউজ দেখে আপনার মন ভেঙে যাচ্ছে। চিন্তার কোনো কারণ নেই।
আমি আপনাদের হোস্ট এবং দোস্ত কেশব, আপনারা দেখছেন Softwant Gyan channel.
আপনার নজরে আপনার কন্টেন্ট ভালো, কিন্তু লোকে তা ওপেন করেই দেখছে না, তাহলে ভিউজ বাড়বে কি করে? Problem, problem, problem. উপায় আছে। আগে আপনার ভিডিওর থাম্বনেলটি ভালো করে বানাতে হবে। আপনাকে ভিডিওর থাম্বনেল এইরকম বা ওই রকম বানালে চলবে না, আপনাকে ভিডিওর থাম্বনেলটি বানাতে হবে এইরকমভাবে, তবে আপনার ভিডিওতে ভিউজ আসবে। এবার প্রবলেম হলো যে আপনি এই ধরনের থাম্বনেল কিভাবে বানাবেন, রাইট? তাহলে চলুন আবার আপনাদেরকে দেখাই।
এবার প্র্যাকটিক্যালি দেখে নেওয়া যাক। তো canva.com আমি বলে সার্চ করে নিচ্ছি। ক্যানভাতে এরকম ধরনের ইন্টারফেস আপনারা দেখতে পেয়ে যাবেন। এখানে যা যা কাজ করেছিলাম সেগুলো সেভ হয়ে থাকছে। আর এই পাশে আপনারা এই অপশানগুলি দেখতে পাবেন। আর এখানে এটা ক্রিয়েট করতে চাইলে ক্রিয়েট ডিজাইনে চলে আসবেন, অথবা সার্চ করে নেবেন। আমি এখানে সার্চ করেছিলাম ইউটিউব থাম্বনেল। ইউটিউব থাম্বনেলে ক্লিক করবার পরে কিছুক্ষণ সময় নেবে, আর এখানে অলরেডি প্রিলোডেড থাম্বনেলগুলো চলে আসবে। এই ডিজাইনগুলোকেই আমাদেরকে এডিট করে নিতে হবে। ক্যাটাগরি ওয়াইজ আপনি চাইলে চুজ করে নিতে পারবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনারা এই ধরনের ডিজাইনগুলো দেখতে পারবেন। তো আমি এইটাকে চুজ করে নিচ্ছি, আর্ন অনলাইন ইউজিং মোবাইল। তো নিচের দিকে আরও যদি আমরা দেখি তাহলে দেখতে পাবো সুন্দর সুন্দর থাম্বনেল ডিজাইন করে দেওয়া আছে, আর এগুলো সত্যি খুব অ্যাট্রাকটিভ লাগছে। তো এই ডিজাইনগুলোকে চাইলে আপনারা ইউজ করতে পারবেন আপনাদের মতো করে। এখানে যেগুলো লেখা আছে সেগুলোকে চেঞ্জও করা যাবে। তাই জন্য আমি কাস্টমাইজ অপশানে ক্লিক করলাম। ক্লিক করবার পরে এটা আরেকটা উইন্ডোতে নিয়ে গেল। এবার এই যে টোটালটা, এই টাকা এখানে লেখা, ঠিক আছে, সম্পূর্ণগুলোই আমরা ছবি সম্পূর্ণই আমরা চেঞ্জ করতে পারবো। তো প্রথমে এই যে আর্ন অনলাইন ইউজিং যে লেখাটা আছে সেখানে আমি বেঙ্গলি দিয়ে লিখে দেখাচ্ছি। তো আমার এখানে অভ্র ইনস্টল করা আছে, তো আমি এইখানে সিম্পলি লিখে নিয়ে ওইখানে গিয়ে পেস্ট করে দেব। ঘরে বসে ইনকাম, এটাকে আমি লিখে নিয়ে এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিচ্ছি। আর এটাকে আমি ফন্ট সাইজটাকে বাড়িয়ে দিচ্ছি। সিলেক্ট করবার পরে এটার আমরা ফন্ট স্টাইল যেটা আছে সেটাকে চেঞ্জ করে নেব। তো এখানে আমার ফন্ট স্টাইল ইনস্টল করা আছে, বেঙ্গলি ফন্ট স্টাইল।
তো এইভাবে করে আপনাদেরকেও এটাকে চুজ করে নিতে হবে যে কোন ফন্ট আপনারা ব্যবহার করবেন। এবার কালার দিতে চাইলে কালার অপশানে গিয়ে কালার চুজ করে নিতে হবে যে কোন কালারটি আপনি দেবেন। এইবার এইভাবে রিসাইজ করে নেবেন। আর আমি একটু বড় করে নিলাম যাতে দেখতে ভালো লাগে। ব্যাস, এতটা ঠিক আছে। এবার এই মোবাইলের যে লেখাটা সেটা আমাকে নিচে নামাতে হবে। এটাকে হালকা ছোট করে নিচ্ছি। করে নেবার পরে এটাকে আমি এডিট করে নেব বাংলায়। সো আমাকে আবার চলে যেতে হবে অভ্র বাংলা অপশানে। এইখানে গিয়ে আমি লিখে নিচ্ছি মোবাইল দিয়ে কপি করে। এটা সরে গেছে, তো আমাকে বাঁ দিক থেকে টেক্সট অপশানটিকে নিয়ে নিতে হবে। অপশান চুজ করে নিয়ে আমি এখানে পেস্ট করে দেব। আর এটাকে নিচে থেকে ড্রাগ করে সাইডে নিয়ে গিয়ে রেখে দেব। এবার এর ফন্ট সাইজ, কালার সব কিছুই আমরা চেঞ্জ করতে পারবো। তো ফন্ট সাইজ আমি বাড়িয়ে নিলাম, দেন কালার যেটা রাখবো সেটা আমি এখানে দিয়ে দিলাম। ব্যাস, এইভাবে সব কিছু হয়ে গেছে। এইবার যদি আপনি মনে করেন যে এই ছবিটা এটাকে আপনি আপনার ছবি দেবেন, তাহলে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নেই। কিভাবে দেবেন আমি এটাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে এটাকে ডিলিট করে নিলাম, তারপর আপলোড অপশানে চলে যাবেন। এখানে আপনাকে ফাইলটাকে আপলোড করে নিতে হবে আগেই। তো আমার আপলোড করাই আছে, ঠিক আছে, সেই জন্য আমি আর দেখাচ্ছি না। জাস্ট আমি ছবিটাকে নিয়ে নিচ্ছি। এই উপরের এই ছবিটিকে আমি এখানে নেব, এই ছবিটাকে আমি এখানে নিয়ে নিচ্ছি। নেবার পরে অ্যাডজাস্ট করে নেবেন আপনি কতটা বড়, ছোট, চওড়া, উঁচু, লম্বা যা রাখতে চান সেট করে নেবেন। সেট করে নেবার পরে এডিট অপশানে যেতে হবে। এডিটে গিয়ে এই যে ব্যাকগ্রাউন্ড আছে, এই ব্যাকগ্রাউন্ডটাকে আমাদেরকে রিমুভ করে নিতে হবে। কিছু সময়ের মধ্যে এটা রিমুভ করে দেবে, ঠিক আছে। তারপর আপনাকে অ্যাডজাস্ট করে নিতে হবে যে কোথায় রাখলে এটা বেটার লাগছে দেখতে, সেইটুকুটার নলেজ আপনাকে নিজেকেই দিতে হবে। ব্যাস, তাহলে এই মোটামুটি হয়ে গেল, সুন্দর লাগছে দেখতে। এইবার এডিট করে আপনি যদি মনে করেন যে এই যে ছবিটা আছে, ছবিটার কি বলে ওটাকে, কালারগুলো আপনি যদি চেঞ্জ করতে চান অবশ্যই এখান থেকে চেঞ্জ করতে পারবেন।
সব কিছু এখানে রেডিমেড দেওয়া আছে, শুধু আপনাকে বসে বসে একটু আধটু ঘেঁটে নিতে হবে, তাহলেই হবে। তো আমাদের অলমোস্ট থাম্বনেল, ভিডিও থাম্বনেল কীভাবে বানাবেন অ্যাট্রাকটিভ, সেটা অলমোস্ট রেডি হয়ে এসেছে। ব্যাস, আমাদের ফাইনাল প্রসেস, আমরা শেয়ার অপশানে গিয়ে নিচে ডাউনলোড অপশান পেয়ে যাচ্ছি, আর এখানে পিএনজিকে আমরা জেপিজি সিলেক্ট করে নেব। উপরে যা থাকবে সেটা ফিক্স থাকবে, নিচে কোয়ালিটিটাকে বাড়িয়ে নিয়ে আমরা ডাউনলোড অপশানে ক্লিক করে দেব। ডাউনলোড অপশানে ক্লিক করে দিলে কিছু ক্ষণের মধ্যে বা কিছু সময়ের মধ্যে এটি ডাউনলোড হয়ে যাবে। তাহলে আপনাদেরকে একবার প্রিভিউটা দেখাই। এভাবে এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমাদের থাম্বনেল রেডি। এবার আমরা এটাকে ইউজ করব।
ক্যানভা অ্যাপ প্রো ভার্সন করতে হলে মাত্র 150 টাকা লাগে। আপনারা চাইলে আমার মাধ্যমেও সেটাকে প্রো ভার্সন করে নিতে পারেন, সেই জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি সেটা আপনাদেরকে ক্যানভা অ্যাপটিকে লাইফ টাইমের জন্য প্রো ভার্সন করে দেবো।